শিশুর জন্মের পর প্রথম খাবারটা সোনার থেকেও দামি, এটা শিশুর শরীর বানায়। তাই ডাক্তাররা একে বলে প্রথম ভ্যাকসিন। জানেন এটা কি? আসুন তাহলে জেনে নেওয়া যাক এই ভিডিওতে। শিশুর জন্মের পর স্তনের প্রথম দুধটা গাঢ় হলুদ রঙের হয়। একে বলে Colostrum, বাংলায় অনেকে বলেন শিশুর জন্য প্রথম দুধ। এটা শুধু খাবার নয়, বরং বিজ্ঞানীরা একে বলেন LiquidGold, কারণ এতে আছে অসাধারণ পুষ্টি ও রোগ প্রতিরোধ ক্ষমতা। কলোস্ট্রামে কি আছে? ইমিউনোগ্লোবুলিন এ এগা শিশুর অন্ত্রে এক ধরনের সুরক্ষার প্রলেপ তৈরি করে, যাতে জীবাণু ঢুকতে না পারে। ল্যাক্টোফেরিন আয়রন বেঁধে জীবাণুর বৃদ্ধি থামিয়ে দেয়। হোয়াইট ব্লাড সেলস জীবাণু আক্রমণ হলে সঙ্গে সঙ্গে লড়াই করে। প্রমাণিত নিয়ম হল, জন্মের প্রথম ঘণ্টার মধ্যে মায়ের বুকের দুধ শিশুকে দিতে হবে। নতুন গবেষণা WHO বলছে, যারা জন্মের পরপর Colostrum পায়, তাদের নিউমোনিয়া, ডায়রিয়া ও সেপসিসের ঝুঁকি প্রায় 40% কমে যায়। উপকার বিস্তৃতভাবে। Colostrum শুধু রোগ প্রতিরোধ করে না, বরং শিশুর জীবনের প্রথম 6 মাসের জন্য একটি ইমিউন ফাউন্ডেশন তৈরি করে। এতে থাকা প্রোটিন ও এনজাইম শিশুর অন্ত্রকে জীবাণু, ভাইরাস ও ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করে। এটা শিশুর হজম প্রক্রিয়া চালু করে এবং মলকে নরম রাখে, ফলে ডায়রিয়ার ঝুঁকি কমে। জন্মের সময় শরীরে জমা হওয়া বিলিরুবিন দ্রুত বের করতে সাহায্য করে, ফলে জন্ডিসের ঝুঁকি কমে। কলোস্ট্রামে থাকা প্রাকৃতিক হরমোন ও নিউট্রিয়েন্টগুলো শিশুর মস্তিষ্ক ও চোখের প্রথম উন্নয়নে সহায়ক ভূমিকা রাখে। এটা শিশুকে সোজাসুজি বাইরে জীবনের নানা জীবাণু ও অসুখের বিরুদ্ধে প্রস্তুত করে তোলে, তাই ডাক্তাররা এটাকে প্রথম ভ্যাকসিন বলেন। শিশুর জন্মের পর যত তাড়াতাড়ি সম্ভব মায়ের বুকের দুধ দিন। প্রথম 3 দিন যে গাঢ় হলুদ দুধ আসে, সেটা নষ্ট করে ফেলবেন না, এটাই শিশুর জন্য প্রথম টিকা এবং জীবনের প্রথম সুরক্ষা ঢাল। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, বিশেষ করে যদি কেউ নতুন মা হতে চলেছে।